আমরা মাথা পেতে নিলাম কারণ মানুষ ভোট দিয়েছে মানুষের ভোটে একটা দল যেতে বা হারে তো সেখানে আমাদের কোনো বিষয় নেই এর মাঝখানে দু একটা কথা বলার জন্য আমরা কেস যে যে ফলাফল আমাদের হয়েছে আপনারা জানেন যে কত লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগ লোকসভা আমরা হেরে গিয়েছিলাম তারপর বিধানসভা নির্বাচনে আমরা চারটে সিট এখানে জিতি এবারেও আপনারা খেয়াল করবেন হাড়ের মাঝখানেও কিছু কেমন বিষয় আছে পরশুরা খানাকুল পোহাট তিনটে বিধানসভায় আমরা খুব ভালো ফলাফল করেছি আরামবাগের ক্ষেত্রে আমরা খুব যত ভোটে পিছিয়েছি বাকি হরিপাল বিধানসভায় আমরা অনেকটা ভোটে মাইনাস হয়েছি সব ইকুয়েশনে শেষে ছ হাজার বেশি ভোটে আমরা পিছিয়েছি প্রশ্নটা এখানে না প্রশ্নটা এটা যে গতকাল যে কাউন্টিং হলো সেই কাউন্টিংয়ে যারা কাউন্টিং করাচ্ছিলেন ছিলেন তিনি আরো তিনি যেভাবে দ্বিচারিতা করেছেন ওখানে এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব অ্যাপ্লিকেশন করেছিলাম তো সেখানে কিভাবে যেখানে কোনো বিধায়কদের ঢোকার বিষয় নেই যেখানে কোনো বাইরের লোককে ঢোকার ব্যাপার নেই সেখানে শান্ত হুসেন সিংহ রায় কীভাবে কাউন্টিং হলের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানে পরিষ্কার ডিক্লারেশনে লেখা ছিল যে ওখানে কাউকে কটুক্তি করলে কাউকে স্লেজিং করলে কাউকে ঠেলা ঠেলি করলে তাকে ওখান থেকে বার করে দেওয়া হবে সাসপেন্ডেড করা হবে সেইগুলো না করে আমাদের কাউন্টিং একাউন্টিংয়ের জন্য অভিযোগ দিতে যাওয়ার সঙ্গে সঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেসের লোকেরা এই নেতারা ভিতরের মধ্যে ঢুকে ক্যান্ডিডেটকে মারধর করা হয়েছে পাশে যারা আমাদের ছিল তাদেরকেও মারধর করা হয়েছে এটা কি করে হয় আর একাউন্টিং তো ভয় কিসে নিশ্চয়ের মধ্যে কিছু ব্যাপার আছে ভয় পাচ্ছে তো সেখানে আমরা আমাদের প্রার্থী জন্য জানিয়েছিলেন রিসিভ করে দেননি আমাদের ক্যান্ডিডেট সাইন করেননি বিরোধী দলের প্রার্থী সাইন না করা পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারে না শংসাপত্র দিতে পারে না তো এই বিষয়ে আমরা পুরো বিষয়টা নিয়ে রিকাউন্টিং জন্য আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব বাকি যে বিষয় ফলাফলের বিষয় আছে সেই ফলাফলের বিষয়ে দলীয় ভাবে অন্তর তদন্ত চলবে যে কীভাবে কি হয়েছে না হয়েছে কোথায় মাইনাস কোথায় প্লাস কোথায় আমাদের ঠিক ছিল কোথায় আমাদের ভুল ছিল যার জন্য আমরা পিছিয়ে গেলাম আরম্ভ লোকসভাতে এবং ভোটের মাধ্যমে সেটা আমরা দেখব বাকি আমাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই দুঃখিত হওয়ার কোনো কারণ নেই হ্যাঁ খারাপ লাগে হেরেছি লোকসভার মানুষ আমাদেরকে যেমনভাবে দিয়েছে তা বলে এটা নয় যে আমাদের কাছে সব হারিয়ে গেছে আমাদের কর্মীদের উজ্জীবিত আছে উজ্জীবিত হার জিত থাকেই কোন দল হারে কোনো দল জিতে কিন্তু পশ্চিমবঙ্গের কালচারের জন্য আমাদের রাজনীতিতে হার জিতের ভয়টা থাকে এটা বাইরের ক্ষেত্রে হয় না তো সেখানেই যেখানে যেখানে আমাদের কম আছে পরবর্তী নির্বাচনের আগে সেই জায়গা রিকভার করে কর্মী কার্যকর্তারা যারা প্রচুর পরিশ্রম করলেন বা করছেন তাদেরকেও আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাব ধন্যবাদ জানাব বাকি যারা যে সমস্ত আরামবাগ লোকসভার মানুষ ভারতীয় জনতা পার্টি প্রায় ষাট লক্ষ বেশি মানুষ যারা আশীর্বাদের হাত মাথায় রেখেছেন বা যারা রাখেননি তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো যারা গণতন্ত্রের উৎসবে ভোট দিয়েছেন হাইকোর্টে যাওয়া হাইকোর্ট আমরা দ্বারস্থ হব এটাই বিষয় ছিল বাকি যেইটুকু আছে আমাদের দলের ভিতরে আলোচনা করব কোথাও কম কোথাও বেশি আছে পরবর্তী সময় নির্বাচনে আবার আমরা ভালো ফলাফলের দিকে শুধু তো এমন হয় যে আরামবাগ লোকসভা আমরা পিছিয়ে আছি অনেক জায়গাতেই এরকম ঘটনা ঘটেছে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা কোন অন্তর্ঘাত অন্তর্ঘাত কেন হতে চান আমরা কি হারিয়েছি বলুন তো আমরা কি জেতা সিট হারিয়েছি আমাদের জেতা সিট ছিল না লস হয়েছে আমাদের মনে হয় জেতা সিট তো ছিল না হারা সিটই ছিল তো হারা সিট সেখানে আমরা প্রচন্ড লড়াই দিয়েছি দিয়ে একদম সামান্য ভোটে হেরেছি পরবর্তী সময় এটা রিকভার করবো আমরা আমাদের কর্মীরা উজ্জীবিত হয়েছে তৃণমূল কংগ্রেসের যেটা

পালিয়ে চলতে থাকবে যেমন একুশের পর যেটা হয়েছিল সেটা হবে না কিছু কেমন জায়গায় হচ্ছে সেগুলো আমরা চেষ্টা করছি তার মিনিমাইজ করবো তা কালকে গতকালকে পালিয়ে এলাকায় মালি এলাকায় কানাইপুল মিশ্র পাড়ায় বললাম তো কিছু কেমন জায়গায় চলতে থাকবে তবে মেজর যেটা হওয়ার কথা সেটা আমাদের কর্মীরা ওই যে কাউচি হলে আপনাদের যে এজেন্ট ছিল তারা অভিযোগ করছিলেন যে বড় নেতাকে কাউকে পাশে পাওয়া যায় না তারা রাত্রেবেলায় কিভাবে যাবে সেটাও চিন্তা ভাবনা ছিল কি বলবেন অভিযোগ করে তো গতকাল তৃণমূল প্রার্থীকে যখন জিজ্ঞাসা করা হলো যে ভোট পরবর্তী হিংসা তাহলে কি রুকে যাবে পশ্চিমবঙ্গে আপনারা তো জিতেছেন তখন তার প্রতিক্রিয়া ছিল যে বিজেপি নাকি উস্কানিমূলক আচরণ করে কালকেই ওনাকে নাকি দেখে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়েছিল এবং উস্কানিমূলক আচরণ করা হয়েছিল এই ব্যাপারে কি বলবো জানি না কি করে যেরকম তো ঠিকও কেউ বলতেই পারে এটা কোনো আলোচনা হতে কিছু জিতলে হয় না এটা যদি না এটা যদি না কাটতাল এটা যদি না কাটতো হরিপাল যদি আরো কিছু ওঠে আমরা কিছু কাটতে পারতাম আরামবাগ যদি সাত হাজার ভোটটা ডাকতে পারতাম এসব বলে তো এখন লাভ নেই আমি বললাম যে দলীয় ভাবে এটা আমরা দেখবো কোথায় কি গন্ডগোল আছে সেটা আবার আমরা প্রস্তুতি ভালো শুনে সুখী একটা জিনিস মাথায় রাখবেন না সরকার গঠন করেছে বিজেপি আর বিজয় মিছিল করছে তৃণমূল ওদের লজ্জা পাওয়া উচিত এমন করছে বন্ধ রাজ্যে ওরা আবার একবার ক্ষমতায় চলে এসছে আরে দিল্লিতে কোথায় পেয়েছে বিজেপি পেয়েছে দুশো একচল্লিশটা তারা এখানে লাফাচ্ছে লাফাচ্ছে এই কারণেই লাফাচ্ছে কারণ ওরা ভাবছে বোধ হয় যে আবার আবার বোধ হয় ওদের সেই দিন চলে এসছে লাফানোর দিন কিন্তু ওরা মূর্খের স্বর্গে বাস করছে শপথ নেবে তো নরেন্দ্র মোদি মমতা ব্যানার্জী নয় অভিষেক ব্যানার্জী নয় তো ওদের অত মাতামাতি কিসের মাতামাতিটা বন্ধ রাখলেই ভালো কেননা গতকালকে সকালবেলা পর্যন্ত কাউকে খুঁজে পাওয়া যায়নি সব এলাকা ছেড়ে পালিয়ে গেছিল আজকে আবার মাতামাতি করছে সারা জীবন কারো সমান যায়নি সময় আছে অনিল বসুর পরে অভিষেক ব্যানার্জী এত ভোটে জিতলো কি বলবেন অভিষেক ব্যানার্জি কেন অত ভোটে জিতেছে কেন জেতেনি ভোট হয়েছে কি ভোট হয়নি সেটা আপনারা টিভির পর্দায় দেখেছেন যেটা মনে করে ইভিএম মেশিনে বিজেপির ওপর সাদা করে মারা আছে সুতরাং ওইটা ওইটা নিয়ে তো আপনারা দেখিয়েছেন বিরোধীরা বলছে দুশো একানব্বই একছাত্র রাজত্ব নরেন্দ্র মোদী আর চলবে না টিডিপির গঠবন্ধনের সঙ্গে প্রধানমন্ত্রীর শপথ নেবে এই যে এক রাজত্ব সেটা নরেন্দ্র মোদী আর চালাতে পারে না ভুল কথা বলছে দুশো একচল্লিশটা সিট বিজেপির আছে যারা এক কথা বলছে বিজেপি যে সংখ্যাটা পেয়েছে টোটাল ইন্ডিয়া সব সংখ্যাটা পায়নি লজ্জা আইন জোট সেই পাওয়া উচিত এটা বলার আগে তারা তারা কি শর্ত চালাচ্ছে তাদের তো পাঁচ মিশালি দল বারোটা দল একসঙ্গে হয়েও যেই সংখ্যাটা পেয়েছে সেটাও বিজেপি কে কস করতে পারে তাদের তো বলার আগে দশ বার ভেবে বলা উচিত দেখুন এটা বলছেন এর মাঝখানে অনেকগুলো বিষয় আছে উড়িষ্যায় আমরা সরকার গঠন করেছি অরুণাচল প্রদেশে আমরা সরকার গঠন করেছি সিকিমে আমাদের জোট জোট সরকার সরকার গঠন গঠন হয়েছে আমরা করছি আজকে ভারতবর্ষের এইটটি পার্সেন্ট রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকার চলছে কেন্দ্রে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার চলছে সেখানে টিএমসির দু একটা ওই উনত্রিশটা সিট নিয়ে উনত্রিশটা সিট নিয়ে যারা আজকে বড় বড় ডায়লগবাজি করছে লাফাচ্ছে না তাদেরকে বাংলার বর্ডার সেরে বাইরে পা রাখলেই তাদের কোনো অস্তিত্ব নেই এটা এরকম নয় যে চুরি করলে ছাড় পেয়ে যাবে মোদীজি রাজত্ব চালাতে পারবে না জেল থেকে বেরিয়ে যাবে হবে না ও চলতেই থাকবে ওটা চলতেই থাকবে তাহলে কি প্রধানমন্ত্রী যেটা বলেছেন ছ মাসের পরে রাজ্যে যে রাজনৈতিক ভূমিকম্প আসবে সেই সেটাকে সত্যি বলেছেন নিশ্চয়ই কিছু ব্যাপার আছে আরমবাগ মহাকুমার চারটি বিধানসভা আমাদের হাতে ছিল প্রাথমিক পরিসংখ্যান অনুযায়ী যে লোকসভার এই চারটি জায়গা থেকে আপনারা লিড করবেন বলে একটা ধারণা করা হয়েছিল এবং বাস্তব ক্ষেত্রেও আমরা দেখলাম যে খানাপুর পুরশুরা এবং গৌহাটে লিড দিল কিন্তু আরমবাগ পারলো না দলীয় কর্মীদের একটা আমাদের নিচু দলের একটা বক্তব্য ছিল আমার কথা যে মধুসূদন বা বিধায়ক হিসাবে যেভাবে উজ্জীবিত হয়ে বিভিন্ন এই ব্লকের এই ছোটা দরকার তাকে সেভাবে পাওয়া দেখা যায় এটা কি এই মার্জিন কমে যাওয়ার পেছনে একটা কারণ হয়ে থাকবে বলে মনে হচ্ছে দেখবো দলীয় ভাবে নিশ্চয়ই দেখবো বিষয়গুলো আমরা চারটে সিট আরামাগার জিতেছিলাম দেখবেন আমরা ওভারঅল আমরা ধরে রেখেছি আমাদের যে গড় আমাদের গড় কিন্তু আমরা ধরে রেখেছি যারা আজকে তৃণমূল কংগ্রেসের লাপাচ্ছে তাদের ভাবা উচিত যে গোহাট বিধানসভায় চার হাজার ভোটে লিড ছিল লোকসভায় সাড়ে পাঁচ হাজার হয়েছে ভোট পাঠিয়েছি খানাপুর বিধানসভায় তেরো হাজার লিড ছিল সেখানে আমরা লিড বাড়িয়ে আঠারো হাজার করেছি পাঁচ হাজার বাড়িয়েছি তো আমরা ওটা শক্তি বাড়িয়েছি আজ আরামবাগে দুটো মেশিন ঘন্টা হলো আরামবাগে আমরা পাঁচশো ভোট হলে আগিয়ে থাকতাম তো আমরা আমরা ঘর ধরে রেখেছি তিন এর সব থেকে উজ্জীবিত আরেকটা কারণ হচ্ছে চন্দ্রকোনা বিধানসভা চন্দ্রকোনা বিধানসভা রামজীবনপুর পৌরসভা আমাদের দখলে একটা মন্ডল যেখানে ছত্রিশটা মাইনরিটি বুথ আছে সেখানে আমরা তেরো হাজার ভোটে মাইনাস হয়ে যাওয়ার জন্য চন্দ্রকোনা আমরা পাঁচ ছ হাজার ভোটে মাইনাস হয়েছি নাহলে চন্দ্রকোনা বিধানসভা তো বিজেপি লিড করতো যেটা আমাদের এক্সট্রা পাওয়া এত কিছুর মাঝখানেও অনেক ভালো ব্যাপার আছে শুধু একটা কথাই মনে করে দিতে চাইবো যারা আবেগের সঙ্গে আজকে লাফাচ্ছেন এই দিনটা কিন্তু তিন চার মাসের মধ্যে পরিবর্তন হয়ে যাবে তাই লাফানোর আগে দশ বার ভেবে লাপাবেন এখানে কারো বাড়িতে বম মারছে কে ডিস্টার্ব করছে ওকে ডিস্টার্ব করছে তো তারা যেন ভুলে না যায় সব কিছু সাধারণ কর্মী দেখি কি হবে আটকা নেন যারা তার হবে করছি তো আমরা তারা কেউ খাবে না এটা একুশের পর নয় এটা চব্বিশের পর একুশের পর যেটা হয়েছিল সেখান থেকে আমরা শিক্ষা নিয়েছি চব্বিশের পর সেটা হবে না ঠিক আছে